আজকে কথা বলবো নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান সেকশন ডেলিভারি নিয়ে। আমি ভেবেছিলাম এই বিষয়ে ভিডিও করব না করব না, কিন্তু অনেকেই এসে বলেন যে এটা কন্ট্রোভার্সিয়াল টপিক এবং অনেক জায়গাতেই দেখবেন যে বলেছেন যে আমরা তো নর্মাল চেয়েছিলাম, ভয় দেখিয়ে হচ্ছে যে ডাক্তার বলেছেন যে সিজার করে নিতে, বা অনেকে বলেছেন যে না ছোট নার্সিংহোমে তো করা যাবে না, বড় জায়গায় যেতে হবে, বা অনেকে বলেছেন যে হ্যাঁ হ্যাঁ নর্মাল করাবো, লাস্টের দিকে সিজার হয়ে গেছেন। তো এই বিষয়গুলো নিয়েই তো আজকে কিছুটা কথা বলবো। যে সিজার বলতে প্রথমে আসি যেটা মোড অফ ডেলিভারি, যেখানে হচ্ছে যে ইউটেরাস বা পেটের ওপর একটি ইনসিশন দিয়ে, তারপরে জরায়ুর ওপর একটি ইনসিশন দিয়ে তবে বেবি ডেলিভারি করা হয়, এটা বলা হয় সিজারিয়ান মোড অফ ডেলিভারি। আরেকটা যেটা আছে যে ভ্যাজাইনাল ডেলিভারি, যেটা ন্যাচারাল মোড অফ ডেলিভারি, যেখানে কিন্তু ভ্যাজাইনাল ওপেনিং দিয়ে মায়ের ব্যথা হয় এবং আস্তে আস্তে বেবি ভ্যাজাইনাল ওপেনিং দিয়ে ডেলিভারি হয়, এটিকে বলা হয় যে নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি। তো প্রথমে আসছি যে ধরুন হচ্ছে যে সিজারিয়ান কেন করা হয়, যে প্রথমত যার কিছু কিছু রিজন আছে, যে যেমন ধরুন হচ্ছে যে তার কিছু ইলেকটিভ রিজন আছে, ধরুন যে আমরা প্ল্যান করে যে সিজারিয়ান ডেলিভারি করতেই হবে, এবং যে কিছু এমার্জেন্সি রিজনস আছে, এবং সেগুলো আমি এই দুটো বিষয় প্রথমে ডিসকাস করব, যে কিছু ইলেকটিভ বা যে কখন সিজারিয়ান করতেই হবে। তো এটাই যদি আমরা তিনটে ভাগে ভাগ করি, যে কিছু দুটো ভাগে, যে মায়ের কিছু ফ্যাক্টরস বা বেবির কিছু ফ্যাক্টরস বা কম্বাইন্ড কিছু ফ্যাক্টরস। তো মায়ের ফ্যাক্টরস বলতে যেটা আমি বলতে পারি যে অনেক সময় ধরুন মায়ের খুব প্রেশার বেশি, বা হচ্ছে যে মায়ের খিঁচুনি হয়েছে, বা হচ্ছে যে মায়ের আনকনশাস হয়ে গেছেন যে খিঁচুনির ফলে, সেগুলোর জন্য কিন্তু, বা সেটা এমার্জেন্সি ক্যাটাগরিতে হয়ে গেল, বা যদি খুব হাই প্রেশার থাকে যেটা ওষুধপত্র দিয়ে কন্ট্রোল হচ্ছে না, সেটা কিন্তু ইন্ডিকেশন ফর সিজারিয়ান সেকশন। এরপরে যদি আসি মায়ের ধরুন হার্ট ডিজিজ আছে, অনেক হার্ট ডিজিজ থাকে যেখানে কিন্তু নর্মাল ডেলিভারি ট্রায়াল দেওয়া যায় না, বা অনেক হার্ট ডিজিজ থাকে যেখানে কিন্তু অনেক সময় নর্মাল ডেলিভারি বলা হয়, সেখানে কিন্তু নর্মাল ডেলিভারি ট্রায়াল দেওয়া উচিত নয়। কিছু বেবির রিলেটেড ফ্যাক্টর যদি আসি, যে আপনারা অনেকে জানেন যে বেবির মাথা অনেক সময় নিচের দিকে থাকে, এবং যদি বেবির মাথা অনেক সময় পেটের নিচের দিকে না থাকে, যেটা আমরা বলি ব্রিচ প্রেজেন্টেশন, সেক্ষেত্রে কিন্তু সিজার করতে হয়। বেবি যদি অনেক সময় ছোট থাকে, ধরুন 9 মাসে নর্মাল যেটা ওজন 2.5 কেজির বেশি থাকে, কিন্তু কোনো কারণে যদি বেবির ওজন 2 কেজির কম বা ধরুন 1.5 কেজি বা 1800 আছে, যেটা আমরা বলি যে গ্রোথ রেস্ট্রিক্টেড বেবি, সেক্ষেত্রেও কিন্তু সিজার করা উচিত। অনেক ক্ষেত্রে বেবির পজিশন ঠিক থাকে না, যেমন হচ্ছে ধরুন ট্রান্সভার্স লাই বলা হয়, যে বেবি ধরুন নর্মালি লম্বা লম্বা মতো থাকে, যেটা আমরা বলি সেফালিক প্রেজেন্টেশন, কিন্তু অনেক সময় থাকে যে বেবির মাথাটা কোনো এক সাইডে আছে বা ঘুরে গেছে, অবলিক আছে, যেটা আমরা বলি ট্রান্সভার্স লাই, এক্ষেত্রেও কিন্তু ডেফিনেটলি সিজার করতে হয়। অনেক সময় বেবির ওজন অনেক বেশি থাকে, ধরুন হচ্ছে 3.5 কেজি, এটা কোনো অ্যাবসলিউট রিজন নয়, যেটা আমরা বলি যে মায়ের যে জায়গা, যে পেলভিসের বা যে জায়গা দিয়ে ডেলিভারি হবে সে তুলনায় বেবির ওজন যদি অনেক বেশি থাকে বা মায়ের হাইট যদি খুব শর্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু সিজার করতেই হয়। তো এবার আসি এমার্জেন্সি কিছু রিজনে। এমার্জেন্সি যেমন আমি কিছুক্ষণ আগে বললাম যে ধরুন প্রেশার বেশি হয়ে গেলে, ধরুন হচ্ছে মা যদি আনকনসাস হয়ে যান, সেটা একটা এমার্জেন্সি। তার সঙ্গে ধরুন নর্মাল ডেলিভারি ট্রায়াল চলছে, কিন্তু তার মধ্যে ধরুন বাচ্চার হার্টবিট কমে গেল, ধরুন আমরা হার্টবিটের একটা ট্রেসিং করা হয়, অনেকেই শুনেছেন সিটিজি বলে, সেই সিটিজিতে যদি দেখা যায় যে আস্তে আস্তে যখন ইউটেরাসের বা জরায়ুর কন্ট্রাকশন হচ্ছে তখন হার্টবিট আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে, যেটা নর্মালি 110 থেকে 160 থাকার কথা, ধরুন সেটা 105 90 হয়ে যাচ্ছে এবং সেটা রয়ে যাচ্ছে ওরকমভাবে, তখন কিন্তু এমার্জেন্সি সিজার করতে হয়। অনেক সময় পেটের জল সবুজ হয়ে যায়, যেটা আমরা মেডিকেল টার্মসে বলি মেকোনিয়াম স্টেন লাইকার, সেই সময় কিন্তু এমার্জেন্সি সিজার করতে হয়। তার সাথে যেটা হয় যে অনেক সময় লেবার পেন চলছে কিন্তু সেরকমভাবে প্রোগ্রেস করছে না। প্রোগ্রেস বলতে যেটা আমরা বলি যে জরায়ুর মুখের রাস্তাটা যে আস্তে আস্তে বড় হয় এবং বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, সেটা কিন্তু যদি না হয় তখনও কিন্তু এমার্জেন্সি করে সিজারিয়ান সেকশন করতে হয়। এছাড়াও রিজন আছে, আমি কয়েকটা কমন রিজনই উল্লেখ করলাম। তো এবার আসি ধরুন নর্মাল ডেলিভারির অ্যাডভান্টেজেস কি। নর্মাল ডেলিভারির অ্যাডভান্টেজেস অনেক কিছুই আছে, যেমন ধরুন ব্যথা কম, তো অবশ্যই ব্যথা কম, রিকভারি অনেক আর্লিয়ার, আপনি তাড়াতাড়ি হাঁটাচলা করতে পারবেন, বেবির জন্য কেয়ার আরও ভালো করে করতে পারবেন, কারণ আপনার এত পেন থাকবে না, আপনি কোনো যদি কাজকর্ম করেন সেগুলো তাড়াতাড়ি আপনি রিস্টার্ট করতে পারবেন। তো নর্মাল ডেলিভারির অ্যাডভান্টেজ অনেক আছে। এটা তো মাদারের অ্যাডভান্টেজের মধ্যে গেল। বেবির অনেক অ্যাডভান্টেজ আছে যে যেহেতু বার্থ ক্যানেল বা ভ্যাজাইনাল ওপেনিংয়ের মধ্যে গিয়ে একটা স্কুইজড হয়ে বেবি বেরোয়, তার জন্য অনেক সময় যে বাচ্চার বুকে অনেক সময় জল জমে থাকে, সেটা স্কুইজিংয়ের ফলে বেরিয়ে যায়, তো শ্বাসকষ্টের ইনসিডেন্টও দেখা গেছে যে নর্মাল ডেলিভারির পরে কম হয়। তো এগুলো গেল হচ্ছে নর্মাল, এবং এটা obviously a natural method of delivery, তো নর্মাল ডেলিভারি অবশ্যই ক্লিয়ার। এবারে যেটা আসছে যে মেন কোয়েশ্চেন, যে ধরুন হচ্ছে prerequisite of normal delivery কি। প্রি রিকুইজিট বলতে ধরুন হচ্ছে আপনার প্রেগনেন্সি এবং সিলেকশন, যেটা মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ধরুন নর্মাল ডেলিভারি নিজে থেকে ধরুন আপনার পেন স্টার্ট হয়ে গেল, সেটা তো অন্য কথা, তখন যিনি ডক্টর আপনাকে দেখছেন উনি ডিসাইড করবেন যে কি করা যায় বা না করা যায়, নর্মাল ডেলিভারি অ্যালাউ করবেন না করবেন না। কিন্তু প্ল্যান করে নর্মাল ডেলিভারি করার প্রি রিকুইজিট যেটা হচ্ছে, অবশ্যই আপনার যদি কোনো রেগুলার আপনি ডক্টরকে দেখান এবং আপনার যদি কোনো হাই রিস্ক ফ্যাক্টর থাকে, ধরুন প্রেশার, সুগার বা যদি কোনো হার্টের ডিজিজও থাকে, সেটাকে প্রপারলি ট্রিটমেন্ট করা, বেবি ঠিকঠাক গ্রোথ ঠিকঠাক আছে কিনা সেটা দেখা উইথ রেগুলার আলট্রাসাউন্ড, যেটা আমরা রুটিন আলট্রাসাউন্ডের মাধ্যমে যে গ্রোথ স্ক্যান সেটা দেখা যে বেবির গ্রোথ ঠিক আছে কিনা, আপনার ব্লাড প্রেশার ঠিক আছে কিনা, এবং অন্যান্য হাই রিস্ক ফ্যাক্টর যদি থাকে সেগুলো প্রপার আন্ডার ট্রিটমেন্টে থেকে সেগুলো কন্ট্রোলে আছে কিনা। এবং অবশ্যই লাস্টের দিকে যিনি আপনাকে দেখছেন তার সিলেকশন, মানে ধরুন আপনার বেবির ওজন খুবই বেশি, 3.5 কেজির ওপরে, এবং আপনার হাইট খুব শর্ট, যদি নর্মাল ডেলিভারি ট্রায়ালে দেওয়া হয় তো অবশ্যই ফেলিয়ার হবে। তো সিলেকশন খুব ইম্পর্টেন্ট যে আপনার ধরুন মাদারের কোনো কমপ্লিকেশনস নেই, বাচ্চার ওজনও অ্যাপ্রোপ্রিয়েট এবং নর্মাল ডেলিভারি হওয়ার পসিবিলিটি আছে, সেটা যিনি দেখছেন সিলেকশন করলে অবশ্যই নর্মাল ডেলিভারির চান্সেস বেশি আছে। কিন্তু এরপরেও বাড়ির লোককেও এটা বুঝতে হবে, নর্মাল ডেলিভারি মানে কিন্তু 10 জনের যদি নর্মাল ডেলিভারি ট্রায়াল দেওয়া শুরু হয় সবার যে নর্মাল হবে এরকম কিন্তু ব্যাপার নেই। 10 থেকে 20% ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে নর্মাল ডেলিভারি কিন্তু হয় না। যেমন আমি রিজনস আগে থেকেই বললাম যে ধরুন বাচ্চার হার্টবিট হয়তো টাইম কমে যাচ্ছে, সিটিজিতে দেখা যাচ্ছে, বা ধরুন পেটের জল সবুজ হয়ে গেছে, বা ধরুন ঠিকঠাক প্রগ্রেস করছে না, যেটা আমরা কিছুটা মনিটর করি একটি চার্টের মাধ্যমে, সেখানে দেখা যায় 7 থেকে 10 ঘন্টা তার এ বেশি চলে যাচ্ছে যাদের ফার্স্ট প্রেগনেন্সি, বা যাদের সেকেন্ড প্রেগনেন্সি 8 ঘন্টার বেশি পেরিয়ে যাচ্ছে কিন্তু ডেলিভারি হচ্ছে না, বা লাস্টের দিকে ধরুন ডেলিভারি হওয়ার মুখে কিন্তু 2 ঘন্টা পেরিয়ে গেছে ডেলিভারি হচ্ছে না, এসব ক্ষেত্রে কিন্তু এমার্জেন্সি সিজার লাগতে যে পারে সেটাও বাড়ির লোককে কিন্তু বুঝতে হবে। এবং সাডেনলি যে বাচ্চার হার্ট রেট কমে গেলে এমার্জেন্সি করে সিজার করতে হবে, বা তখন যদি বাচ্চাকে অনেক সময় এনআইসিইউ বা বাচ্চার যে আইসিইউ থাকে ওখানে রাখতে হতে পারে, এই জিনিসগুলো কিন্তু একটা অ্যাকসেপ্টেন্সে রাখতে হবে যে 10 জনের যদি ট্রায়াল দিই সবার কিন্তু নর্মাল হবে না। এই যে এমার্জেন্সি ফ্যাক্টরগুলো আছে এইগুলো কিন্তু মানতে হবে। অনেকে কি বলেন যে আমরা নর্মাল ডেলিভারি চাই বা সিজারে আমরা যদি এমার্জেন্সি হয় অনেকে সই করতে চান না কনসেন্ট ফর্মে, আমরা তো নর্মাল বলেছিলাম, তো এই জিনিসগুলো ঠিক না। আরেকটা যেটা মেন ব্যাপার, এই যে নর্মাল ডেলিভারি কিন্তু is more difficult than হচ্ছে সিজার। সিজারিয়ান ডেলিভারি ধরুন একটা প্ল্যান্ড সার্জারি, বাট এখানে ধরুন মনিটরিংয়ের জন্য অনেকটা টাইম লাগে, সেটা মনিটরিং যদি ঠিকঠাক না করা হয়, যখন নর্মাল ডেলিভারি মনিটর না করি, এই যে হার্টবিট যদি কমে যায় সেটা কিন্তু অবশ্যই বাচ্চার জন্য ক্ষতি হতে পারে। তো এইসব জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং এটা একটা প্রিপারেশনে রাখতে হবে যে ট্রায়াল তো দেওয়া হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট সিলেকশন করে, কিন্তু অবশ্যই যদি না লাগে তখন কিন্তু এমার্জেন্সি সিজার বা বেবির যে মাইনার কিছু কমপ্লিকেশন সম্ভব থাকে সেইগুলো কিন্তু একটা অ্যাকসেপ্টেন্সে রেখে তবেই ডিসিশন নেওয়া উচিত। সো অবশ্যই ইন কনক্লুশন যেটা হচ্ছে, দুটো মোড অফ ডেলিভারিরই ভালো খারাপ দুটোই আছে এবং দুটো মোড অফ ডেলিভারির ব্যাপারেই আপনাদের কিন্তু যিনি আপনাকে দেখছেন ওনার সঙ্গে কথা বলে তারপরেই কিন্তু ডিসাইড করা উচিত। নমস্কার।